প্রতিদিন ইফতারে ভাজা পোড়া খেতে খেতে যদি অভুক্তি চলে আসে, মাঝে মাঝে এমন একটা ইফতারি চাই যেটা কিনা পুরোপুরি বাঙালিয়ানা। মুখরোচক বাঙালিয়ানা ইফতার কে পছন্দ না করে? সবাই তো বড় লোকই ইফতার খান, আজকে না হয় গরিবই ইফতার খাবে। অনেকেই কমেন্ট করে বলতে থাকবেন এগুলো গরিব মানুষদের ইফতার। আসলে বড়লোক গরিব কি মানুষ না? সবাই মানুষ। আমি আজকে যেই ইফতার ডিশটা তৈরি করব এটা আমাদের বাঙালিয়ানা ডিশ তৈরি করব। বড়লোক গরিব সবাই আমরা এটা খাই, যেটা আমরা সবাই খেতে পারি সেটাই খাবার। তাহলে আর কথা কেন, এখনই শুরু করব এই মজার ডিশটা তৈরি করার জন্য। চলুন দেখে নেই ঝটপট। একটা পাত্রে হাফ কাপ তেল দিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি পাঁচ ছয়টা পেঁয়াজ কুচি, তিন কাপ পরিমাণ পোলার চাল, দুই কাপ পরিমাণ মুগ ডাল, স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিচ্ছি, আদা রসুনের পেস্ট তিন টেবিল চামচ পরিমাণ, লাল মরিচের গুঁড়া এক টেবিল চামচ পরিমাণ, হলুদ গুঁড়া এক টেবিল চামচ পরিমাণ, ভাজা জিরের গুঁড়া দিচ্ছি দেড় চা চামচ পরিমাণ, গরম মশলা গুঁড়া দিচ্ছি এক চা চামচ পরিমাণ। এখন সবগুলো উপকরণ একসঙ্গে খুব ভালোভাবে ভেজে নিব। তার আগে দুইটা তেজপাতা দিয়ে দিচ্ছি। গরম মশলা গুঁড়াটা কিন্তু এখানে আমার সব কিছু মিলিয়েই করা ছিল। খুব ভালোভাবে চাল ডাল ভেজে এবার আমি পানি দিয়ে দিলাম। যেহেতু দুই কাপ পরিমাণ মুগ ডাল আর পোলার চাল তিন কাপ পরিমাণ আছে, সেক্ষেত্রে ডাবল পানি দিয়েছি।
অবশ্যই হিসেব করে পানিটা দিবেন, তাহলে কিন্তু খুব সুন্দর ঝরঝরে হবে। এখন শিলপাটায় শুকনা মরিচ, লবণ আমি এভাবে করে বেটে নিচ্ছি। ফাঁকে আমি খিচুড়িটাকে একটু নেড়ে দিচ্ছি। খুব দ্রুত কিন্তু পানিটা শুষে নিবে এই ডাল আর চাল। সাথে আট দশটা কাঁচামরিচ, কিশমিশ দিয়ে দিচ্ছি, কিছু পরিমাণ ধনিয়া পাতা। এবার দমে বসিয়ে রেখে ভর্তাটাকে বানিয়ে নিচ্ছি। এটা হচ্ছে শীতল পোয়া শুটকির ভর্তা হচ্ছে। পোয়া শুটকিগুলো টেলে নিয়েছি। এখন ফাঁকে আবারও কিন্তু একটা নাড়া দিয়ে দিব এই খিচুড়িটা। খিচুড়িটা দারুণ লাগে খেতে। হয়ে গেল খিচুড়ি। আর ভর্তাটাও কিন্তু আমি এদিক থেকে বানিয়ে নিচ্ছি, বেগুন ভাজা করে নিচ্ছি। ভর্তার মধ্যে আস্ত পেঁয়াজটা কাঁচা দিব। অনেকে আমরা পেঁয়াজ টেলে দেই, তবে পোয়া শুটকিটা আমাদের ব্রাহ্মণবাড়িয়া জেলায় সবচেয়ে ভালোটা পাওয়া যায়। পোয়া শুটকির এই ভর্তাটা দারুণ লাগে এভাবে কাঁচা পেঁয়াজ দিয়ে তৈরি করলে। ভর্তাটাও কিন্তু তৈরি হয়ে যাচ্ছে, খিচুড়ি তৈরি হয়ে গেল, বেগুন ভাজাটাও আমাদের ভাজা হচ্ছে। আমরা যদি রোজার মাসে এক এক দিন এক এক ধরনের খাবারটা তৈরি করে খাই, তাহলে কিন্তু একঘেয়েমি লাগবে না আর খেতেও সুস্বাদু হবে। আজকের এই ইফতার প্লেটের জন্য আমি দেশি মুরগির ডিম এভাবে করে ভেজে ভেজে নিচ্ছি। এক একটা প্লেটে যদি এভাবে করে একটা করে ডিম ভাজা দেওয়া হয়, এটা স্বাদ কিন্তু অন্যরকম। আমার কাছে দেশি মুরগির ডিম ছিল, আমি দেশি মুরগির ডিমগুলোই ভেজে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু ব্রয়লারের মুরগির ডিম ভেজে নিতে পারেন। আর সুস্বাদু মুখরোচক ভর্তাটাও রেডি হয়ে গেল। এখন ওই ইফতারের সময় বাকি আছে পাঁচ মিনিট। এর মধ্যে আমি দেখিয়ে দিচ্ছি কতটা ঝরঝরে হয়েছে।
এমন করে পরিবারের সকলের জন্য প্লেট সাজিয়ে নেবেন, সাথে থাকবে লেবু, টমেটো, শসার সালাদ। কতই না মজার হবে, তাই না? সবাই খুশি হয়ে খাবে।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কেমন লাগলো রেসিপি কমেন্টে লিখে জানাবেন। আল্লাহ হাফিজ।